মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল, কিন্তু যারা আজকে আলেম ওলামাদের ষড়যন্ত্র করেছিল, মাহফিলকে বন্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু তারা আজকে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। বলেন ঠিক কিনা? আজকে তাদের অস্তিত্ব নেই। ইতিহাস সাক্ষী, যারা ইসলামী আন্দোলনকে নিভিয়ে দিতে চেয়েছিল তারা নিজেরাই নিভিয়ে গেছে। যারা ইসলামী দাওয়াতকে বন্ধ করে দিতে চেয়েছিল, যারা যুগ যুগ ধরে নবী রাসূলদের বিরুদ্ধে কথা বলেছিল, বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা নবী রাসূলদের উত্তরসূরি আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারাই এই দুনিয়া থেকে নস্যাৎ হয়ে গেছে। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যারাই কোরআন সুন্নাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, নবী রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা এই দুনিয়াতে কেউ টিকতে পারে নাই। যেমন ফেরাউন টিকতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিলেন। নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটি ল্যাংড়া মশা দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ মাত্র নমুনা দেখাইছেন যে দেখো, আমার বিশাল বাহিনীর কোনো প্রয়োজন নেই, আমার তেমন কোনো কিছুর প্রয়োজন নেই, আমি তোমাকে শেষ করতে সামান্য একটি মশারি যথেষ্ট। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আবু জাহেলকে ছোট ছোট দুটা বাচ্চা শেষ করে দিয়েছিল। সম্মানিত হাজিরিন, সূরা ফিলের মধ্যে এসেছে, বাদশাহ আবরার সে কাবাঘর ভাঙতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট পাখি দিয়ে সেই আবরার বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আজকে যারা ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত যারা ষড়যন্ত্র করবে, কেউ এই দুনিয়ায় টিকতে পারবে না, সবাই ধ্বংস হয়ে যাবে। আর যারা আল্লাহ এবং তার রাসূলের পথে জীবন যাপন করবে, যারা ইসলামী আন্দোলন করবে, যারা দাওয়াতি কাজ করবে, তারা যদিও দুনিয়াতে একটু কষ্টের মধ্যে পতিত হবে, কিন্তু তারা দুনিয়া তো বাদশাহ এবং আখেরাত বাদশাহ। বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, এই জন্য আলেম ওলামাদের সাথে শত্রুতা করে কোনো লাভ নেই, মাহফিলকে বন্ধ করে দিয়ে কোনো লাভ নেই। আমরা চাই আমাদের প্রত্যেকটি সমাজের মধ্যে কোরআনের কথা হবে, মাহফিল হবে, আলেম ওলামারা কথা বলবে, ইমাম সাহেবরা মিম্বারে দাঁড়িয়ে কথা বলবে, হকের কথা বলবে, কাউকে ভয় করে তারা কথা বলবে না, একমাত্র তারা আল্লাহকে ভয় করে কথা বলবে। বলেন ঠিক কি না?